যে পরিমাণ ঠান্ডা পড়ছে, মানে বলা বাহুল্য প্রচুর তুষার, -6-7 ডিগ্রি সেলসিয়াস। এখন কি করব, আপনার হচ্ছে কেরোসিন তেল কিনতে আসছি। সো আসলে কেরোসিন তেল কেন কিনবো, সেটা হচ্ছে স্টোভ ইউজ করার জন্য আর কি। সো আপনাদেরকে দেখাবো কীভাবে কেরোসিন তেল কিনতে হয়, কত টাকাতে কিনি দেখাবো আপনাদেরকে।
支払い方法を選んでください。カードを入れてください。カードをお取りください。
ওয়েবসাইটে ঢুকেছি, বাইরে যাব আর কি।
数量を選んでください。現金を入れてください。
এখন টাকা ঢুকাচ্ছি। সো আমি 18 লিটার,
入れてください。
18 লিটার আসছে 2100 সামথিং।
現金を入れてください。現金を入れてください。内容がよろしければ確認ボタンを押してください。給油キャップを開け、青色のノズルで給油してください。
皆さん、ご存知ですか？ JASS では QR コードで決済ができるんです。画面に表示される QR コードをお持ちのスマホの決済アプリで読み取りするだけ。簡単に給油ができちゃうんです。とっても便利なので、ぜひご活用ください。 JASS へようこそ。ご存知ですか？ JASS では QR コードで決済ができるんです。画面に表示される
So, খুবই সিম্পল।
キャップの閉め忘れにご注意ください。お釣りをお受け取りください。
খুবই সিম্পলি কেরোসিন তেল কিনলাম 18 লিটার, 2196 টাকা, পার লিটার হচ্ছে 124 টাকা করে। সো আসলে এত পরিমাণ ঠান্ডা পড়ছে, যার কারণে আসলে টিকে থাকা কষ্ট হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এদিকে দেখেন চারপাশে বরফ পড়ে আছে। সো এয়ারকনের পাশাপাশি স্টোভটা ইউজ করতে হয়, কারণ যে পরিমাণ ঠান্ডা পড়ছে, স্টোভ না হলে আসলে চলাটা একটু ডিফিকাল্ট হয়ে যায় আর কি। তো যে কেরোসিন তেল আমরা আমাদের দেশে মানে কেরোসিন তেল এখন অতটা ইউজ করে না আমাদের দেশে। যখন আমরা ছোটবেলায় হারিকেন বা মোমবাতি দিয়ে, ইয়ে দেওয়া, এই চেরাগ দিয়ে পড়াশোনা করেছি। সো এখন এই কেরোসিন তেল আমার জাপানে এসে ইউজ করা লাগতেছে। সো আপনারা যারা প্রবণ অঞ্চলগুলিতে আছেন তারা অবশ্যই জানেন যে মানে কেরোসিন তেল কেন ব্যবহার করতে হয়। তো আশা করি বুঝতে পারছেন। ঠান্ডা থেকে বাঁচার জন্য এখন কেরোসিন তেল কিনেছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।